এই ডিসকভার গাড়ির ইঞ্জিন খোলার কারণ হচ্ছে গাড়িটা মোবিল খায় এবং গাড়িটা ঠিকভাবে পিক আপ দিলে দৌড়ায় না। তার কারণে ক্লাচ সাইড, রিং পিস্টন সব আমরা খুলে ফেলেছি। খোলার পরে যে যে সমস্যাগুলো আছে সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তার মধ্যে সমস্যা হচ্ছে চেন সেটটার, আমরা চেন সেটটাও নতুন দিয়ে দেবো। এখন রিং পিস্টনে যাওয়া যাক। রিং পিস্টন চলে না, রিং পিস্টনে একবারে মাইর খেয়ে গেছে, মানে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া দাগ, আটকে আটকে যাওয়া ভাব। তারপর ক্লাচ বাটি, ক্লাচ বাটি একবারে অনেক দূর করে বসে গেছে। বসে যাওয়ার কারণে গাড়ি কিন্তু রান পায় না ঠিকভাবে, কিক স্লিপ করে স্টার্ট দিতে সমস্যা হয়ে যায় এবং ভাল্ব, অয়েল সিল ভাল্ব সবগুলোই বাঁকা হয়ে গেছে, কম্প্রেসার নাই। আর এর মধ্যে আমরা নতুন সিলিন্ডার ব্লক লাগিয়ে দিয়েছি পিস্টন আর ফাইনালি আমার গাড়ির কাজ শেষ। এখন গাড়িটা আমরা কাস্টমারকে ডেলিভারি করে দিয়ে দেবো।